management বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা বিষয়ে কি কি প্রশ্ন ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারেন। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি management বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে ব্যবস্থাপক কাকে বলে। তো আপনারা জানেন ব্যবস্থাপক কাকে বলে। যে ব্যক্তি অন্যের কাজ সংগঠিত বা তদারক করে থাকেন তাকে বলা হয় ব্যবস্থাপক। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে বলুন তো একজন ব্যবস্থাপকের গুণ কি কি, কিংবা বলতে পারে একজন ব্যবস্থাপকের কি কি গুণ থাকা উচিত। এ প্রশ্নের উত্তরে আপনারা বলতে পারেন, একজন ব্যবস্থাপককে দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে হলে তার উচ্চশিক্ষায় শিক্ষিত ও জ্ঞান সম্পন্ন হওয়া উচিত। একজন ব্যবস্থাপককে বিশেষত শীর্ষ নির্বাহীদের ক্ষেত্র বিশেষে চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, তাই কর্তব্য কাজে তাদের যথেষ্ট পরিশ্রমী হওয়া আবশ্যক। এছাড়াও একজন ব্যবস্থাপক যদি তার কর্তব্য কাজে আন্তরিক না হয় এবং কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে না পারে, তবে তার পক্ষে ভালো ব্যবস্থাপক হওয়া সম্ভব নয়। এছাড়াও সহজে প্রতিষ্ঠানের ভিতরে ও বাইরে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষকে অনুপ্রাণিত ও প্ররোচিত করার ক্ষমতা ব্যবস্থাপকের একটি অন্যতম গুণ হিসেবে বিবেচিত। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো management এর লেভেল কয়টা? তো আপনারা জানেন management এর লেভেল হচ্ছে তিনটা। তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই লেভেল তিনটার নাম বলেন। তখন আপনারা বলবেন high level management, mid level management এবং লোয়ার লেভেল management. যখন আপনি management এর লেভেল বললেন, তখন এখান থেকে যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয় তা হচ্ছে এগুলোর উদাহরণ চাওয়া হয়, অর্থাৎ বলা হয় যে কোন লেভেলে কারা কাজ করে উদাহরণ দিন। তখন আপনাকে একটা করে এক্সাম্পল থ্রো করতে হবে। যেমন হাই লেভেলে বোর্ডের ডিরেক্টর কাজ করে থাকেন, এরপরে মিড লেভেলে ম্যানেজার কাজ করে থাকেন এবং লোয়ার লেভেলে অপারেশনাল এমপ্লয়িরা, যারা মূলত কোনো একটা কাজ সম্পন্ন করে থাকেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যা কিভাবে সমাধান করা যায়। এক্ষেত্রে আপনি কিছু পয়েন্ট উপস্থাপন করবেন, যেমন বলতে পারেন রাজনৈতিক স্থিতিশীলতা, এটা খুবই জরুরি বাংলাদেশের management প্রবলেমকে সমাধান করার জন্য। এছাড়াও বলতে পারেন ব্যবস্থাপনার আধুনিক কলাকৌশল প্রয়োগ করতে হবে, সিদ্ধান্ত গ্রহণে বিকেন্দ্রীকরণ করতে হবে, এছাড়াও অনুকূল ব্যবসা পরিবেশ সৃষ্টি করতে হবে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো ফোর পিস কি বা ফোর পিস সম্পর্কে আপনার জানা আছে কি না? অবশ্যই আপনাকে পারতে হবে। ফোর পিসটা হচ্ছে প্রোডাক্টিভিটি, পিপল, প্রফিট এবং পাবলিক রেসপন্সিবিলিটি।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।